দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মামুন ক্যারম দুই হাজার পঁচিশ টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হয়েছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করতেছে মামুন ক্যারামের কর্ণধার মোহাম্মদ মামুন শিকদার এবং রেজওয়ান ভাই। উক্ত টুর্নামেন্টে আরো জয়েন হয়েছে আমি মোহাম্মদ মনির হোসেন এবং সাথে বিকেএম মিডিয়ার ক্যারাম সুপারস্টার মোহাম্মদ জসিম। জসিম ভাই আসতেছে, হয়তোবা তার খেলাটা একটু পরে দেখতে পারবেন আপনারা। আমি প্রথমে ডেকে নিচ্ছি মামুন ক্যারামের কর্ণধার মোহাম্মদ মামুন শিকদার ভাইকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং সেই সাথে ডেকে নিচ্ছি মিরপুর কালশী থেকে আগত ক্যারাম সুপারস্টার মোহাম্মদ রিজওয়ান ভাইকে। তিন গেমের খেলায় এক শূন্যতে এগিয়ে আছে মামুন ভাই। যেহেতু রানিং হিটের খেলা, সেহেতু দ্বিতীয় গেমে রানিং হিট পাবে মোহাম্মদ রিজওয়ান ভাই। আমরা খেলায় চলে যাচ্ছি। জি
সম্মানিত দর্শক, আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আবুল ভাই একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন। আবুল ভাই দশ টাকা জরিমানা হলো, প্লিজ আপনি দিয়ে চলে আসেন।
কি করব?
আসেন, আমার
আচ্ছা,
হ্যাঁ,
দশ টাকা খাওয়ানি না বাইরে খাওয়াই।
সবুজ ভাই আপনি লেখবেন কিন্তু ভাই, কষ্ট করে দাঁড়াইছেন একটু কষ্ট, হ্যাঁ একটু জায়গা দেন, দেখা জায়গা দেন। অত্যন্ত চমৎকার হিট করে থাকেন এই রিজওয়ান ভাই, প্রতিটি টোকাই যেন নিখুঁত আগুন ধরানো টোকা, যাকে বিকে মিডিয়ার কর্ণধার মোহাম্মদ বাইজিদ বোস্তামি ভাই বাংলাদেশের চার নাম্বার প্লেয়ার উপাধি দিয়েছিল এবং মামুন ভাই বলেছে হয়তোবা সে বাংলাদেশের এক অথবা দুই নাম্বার প্লেয়ারে উপযুক্ত। দেখা যাক সে তার প্রতিভা দেখাতে পারে কিনা। রেড কাভার মোহাম্মদ রিজওয়ান ভাই। আমরা বাইজিদ ভাইকে খুব মিস করতেছি, কেননা যে কোনো কারণবশত উনি একটু ব্যস্ত, ওনার একটা খেলা আছে, আর নয়তো হয়তোবা এই টুর্নামেন্টে সে উপস্থিত থাকতো। বাইজিদ ভাই যদি খেলাটা দেখে থাকেন তাহলে আপনাকে মিস করতেছি সবাই।
ব্যাড লাক, গুটির লাভ দিয়েছে। স্ট্রাইক মামুন ভাই। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মামুন ভাইয়ের খেলা। বাইজিদ ভাই যদি আসতো হয়তো তাহলে আমরা মামুন ভাই খেলা দেখতে পেতাম না, কেননা মামুন ভাই আমাদের অনুরোধেই টুর্নামেন্টটি খেলতেছে, সে আসলে খেলতে চায়নি। বাইজিদ ভাই না আসার কারণে মামুন ভাই খেলতেছে। সেই সাথে আরো চারটি পয়েন্ট পেয়ে গিয়ে গেলেন মামুন ভাই।
সুন্দর সুন্দর।
সেই সাথে আরো একটি দুর্দান্ত হিট ওই মামুন ভাইয়ের কাছ থেকে। রেড কাভার মামুন ভাই, একটি সহজ মিস মামুন ভাইয়ের কাছ থেকে। দেখা যাক রিজওয়ান ভাই সেই মিসের কতটুকু ফায়দা তুলতে পারে।
রিজওয়ান ভাই একজন বড় প্লেয়ার নিঃসন্দেহে, কেননা তার টোকা দেখলে বোঝা যায় আসলে যে সে কতটুকু ভালো খেলে। ক্যারাম টোকার একটা অনেক বড় ফ্যাক্ট। দুর্দান্ত একটি শট দেখতে পেলাম। মামুন ভাই রিজওয়ান ভাই এটি নিয়েছে চার, এখনো বোটে আছে পাঁচ। দেখা যাক রিজওয়ান ভাই কতটুকু সফল হয়। আবারও ব্যাড লাক, আরো একটি লাভ দিয়েছে। সেই সাথে আরো সাতটি পয়েন্ট পেয়ে গেলেন মামুন ভাই। মামুন ভাই এগারো, রিজওয়ান ভাই শূন্য। একটি ভালো সুযোগ ছিল রিজওয়ান ভাইয়ের কাছে পয়েন্টটি নেওয়ার জন্য। মামুন ক্যারম টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় রাউন্ডে খেলা চলতেছে, যেখানে এক শূন্য গেমে এগিয়েছেন মামুন ক্যারামের কর্ণধার মোহাম্মদ মামুন শিকদার ভাই। জমজমাট একটি টুর্নামেন্ট হচ্ছে, যেখানে অংশগ্রহণ করেছেন মামুন শিকদার ভাই নিজে এবং রেজওয়ান ভাই, বিকেএম মিডিয়ার জসিম ভাই এবং সেই সাথে আমি মোহাম্মদ মনির হোসেন।
আর মাত্র তিনটি গুটি ফেলতে পারলেই সেই কাঙ্ক্ষিত চোদ্দতে পৌঁছে যাবেন রিজওয়ান ভাই। ব্যাড লাক, স্ট্রাইক চলে গেল মামুন ভাইয়ের হাতে। দেখা যাক। Red cover Mohammad Mamun Sikdar. দুর্দান্ত খেলে চলেছেন এই মামুন ভাই। সেই সাথে আরো আটটি পয়েন্ট পেয়ে গিয়ে গেলেন মামুন ভাই। মামুন ভাই উনিশ, রেজওয়ান ভাই শূন্য।
Shot shot shot.
কারোই হিট মিস নেই, আমি দেখতেছি যে হিট মারে তারই হিটে গুটি যায়। এবং সিঙ্গেলে হিট একটি গুরুত্বপূর্ণ জিনিস, কেননা হিটে গুটি না গেলেই অপোনেন্ট অনেক সুযোগ পেয়ে যায় আপনার হিটটি ক্লিয়ার দেওয়ার জন্য। Shot shot, red cover Mamun ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মামুন ভাই খেলা দেখে মনে হচ্ছে যে ক্যারাম
গুটি তার কথা শুনে।
অনেক ইজি, যে গুটি তার কথা শুনে, কেন তারা চ্যাম্পিয়ন, কেন তারা সুপারস্টার, আসলে এই খেলাই তার প্রমাণ দেয়। শেষ গুটি নিতে পারলেন না, দেখা যাক রেজওয়ান ভাই উনিশ গেম চেক দেওয়ার একটি সুযোগ পেয়েছেন। শুধু আমি না, দর্শকরা কিন্তু আমার কথার সাথে একমত হয়েছেন যে মামুন ভাই খেলা দেখলে মনে হয় যে ক্যারাম খেলা অনেক ইজি। একটি সহজ শট মিস হলো, গেম থেকে একটি সুযোগ পেয়েছিলেন রেজওয়ান ভাই এবং সেই সাথে গেম হয়ে গেল, বারো পয়েন্ট পেয়ে গেম নিল রিজওয়ান ভাই। ব্যাড লাক, আসলে কিছু বলার নেই। মামুন ভাই এমন অনবদ্য খেলার মাঝখানে সে খেলা হয়তো সুযোগই পায়নি। হিট করলেই চোদ্দ, হিট করলেই ফিনিশ।